মিঠুন মিঠুন
হ্যাঁ ভাইয়া, আমি আছি এখন জালিয়াপাড়ায়, আসছি ফুটবল খেলা দেখার জন্য। আমাদের টিম মুটুনীহাট আর আমাদের পার্শ্ববর্তী এলাকা সুকানদিঘি খেলবে ফাইনাল খেলা। তো গাইস, আমি কিছুক্ষণের মধ্যে মাঠে চলে যাব, দেখা হচ্ছে মাঠের মধ্যে।
খেলাইতে থাকো যতক্ষণ না বাঁশি দিবে, দলের জন্য খেলামো, জিতি মাঠ থেকে উঠিব।
খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
আজকের মেগা ফাইনাল ম্যাচটি মাঠে গড়িয়েছে। মাঠের দক্ষিণ পাশে সাদা জার্সি পরিহিত সুকানদিঘি একাদশ এবং মাঠের দক্ষিণ পাশে নীল জার্সি পরিহিত আমরা দেখতে পাচ্ছি ঈশানপুর মুটুনীহাট ইউনাইটেড ক্লাব।
দিয়েছে তারা, দেখা যায় আক্রমণ চালাচ্ছে কিন্তু হ্যাঁ কিন্তু শতাবগঞ্জ থেকে ছুটে এসেছেন খেলবার জন্য। অধিনায়ক আলতো করে ক্লিয়ার করার প্রচেষ্টায় জিৎ, ওদিক থেকে মিঠুন, বাম প্রান্ত মিঠুন, আবার বল, দেখা যাক কি হয়, বিপদ সীমানায় বল আজকে কাজের কাজটি করতে পারে কিনা। কে নিবে শটটি, শুক্লাল নাকি ডাবলু? আবার আকাশ, চরম শট, একটা প্রচেষ্টা কোন রকমে ক্লিয়ার করছে রহিম ওখানে। মিঠুন মিঠুন মিঠুন
এক গোলে আমরা এগিয়ে গেলাম।
ইসানপুর মুটনিহাটের দলীয় নায়ক রুবেল 1-0 গোল অগ্রগামী ইসানপুর মুটনিহাট যুব সংঘ।
গোল দিছে রুবেল ভাই।
লম্বা থ্রোয়িং, দেখা যাক কি হয়, দেখা যাক বিপ্লব। এই যে দেখেন বুদ্ধিমানের একটি শট।
ঈশানপুর মুটুনীহাট ওই এক গোলে লিডে খেলে নাকি আরো একটি গোল দেয়, নাকি ওই সুকানদিঘি একাদশ সমতায় ফিরে আসে, সে কথা পরে আসে। আমরা ডাবলু ছোট আকৃতির খেলা ঈশানপুর মুটুনিহাটের, কিন্তু না লক্ষ্যভুক্ত শট বল মেরে বাইরে।
ও
অসাধারণ খেলে থাকেন কিন্তু এই ডাবলু।
শটটা দুর্দান্ত হয়েছিল, একটুর জন্য বারে ঢুকে নাই, বাস বরাবর চলে গেছে বলটা। ও মাই গড, শট দিয়েছিল ডাবলু।
এবং আজকের দেখা যাক, সুন্দর শট নিয়েছে, সুন্দর শট নিয়েছে
আবার 2 নম্বর গোল দিলাম আমরা।
এবং এই গোলটি করেছেন অজিত। দেখা যাক, বেঁচে গেছে কিন্তু সুকানদিঘি একাদশ।
আর একটা গোল হওয়ার চান্স ছিল, অজিত ভাই ভালো শট দিছিল। এই যে মেহেদি ভাই হাসতেছে। মেহেদি ভাই কি দুটা গোল খাইলেন? আবার আবার কর্নার কিক আছে ডাবলু।
প্রধান ম্যাচ রেফারি দায়িত্ব যিনি আব্দুল ইসলাম বাঙালি এবং মাঠের পূর্ব প্রান্তে সভাক
কি স্যার, এটা তো অন্যায় স্যার, বলটা তো স্যার পরে নাই মাঠে স্যার।
বক্সের মধ্যে যেখানে বল থাকুক আমি দিতে পারবো।
আমাদের প্রথমার্ধের খেলা শেষ, 25 না 20 মিনিট করে। তুই খেলাস নাই এখনো? হ্যাঁ, তবু এখনো চান্স পায় নাই। খেলা শুরু হইলো, খেলা 20 মিনিট করে দিছে। এই আমাদের জসিম আজকে মাঠে নামে নাই, আসলে প্লেয়ার সংখ্যা বেশি তো আমাদের।
লম্বা থ্রোয়িং করেছেন এবং সতীর্থ কোনো প্লেয়ার না,
ও কি শট দিলিটা এ ফারুক ভাই, কি শট দিলিটা রে, কি শট দিলিটা।
সোজা গোল লাইনের বাইরে।
আমাদের কোচ বিদ্যা। প্রথমার্ধের খেলায় শুভকে নামানো হয়নি, এখন নামানো হইলো।
কান্তনগর যুব সমাজের আয়োজনে সুন্দরভাবে ক্লিয়ার করেছেন ওই শুভ। খুব ভদ্র, নম্র এবং অসাধারণ খেলে থাকেন, তাদের একটি খ্যাতি আছে।
আরেকটা গোল হয়েছিল, মিলন দিছিল গোলটা, কিন্তু অফসাইড ধরছে রেফারি, নয়তো 3টা গোল হইতো।
এই নয়াবাজের ঢাকা নদী সংলগ্ন মাঠ প্রাঙ্গণে তারা
আর খেলার সময় আছে মাত্র 8 মিনিট, 8 মিনিটে খেলা শেষ হবে।
10 বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তাদের কিন্তু বেশ কয়েকটি মাঠে একটি সুনাম, তাদের খ্যাতি আছে।
আমার মনে হয় না যে গোল শোধ হতে পারে আজকে।
এবং বলতে বলতে আজকের খেলা শেষ এবং আজকের খেলার বিজয়ী
এই মুহূর্তে আমাদের খেলা শেষ, আমরা 2 গোলে জিতে গেলাম।
এই মাঠে তাদের কিন্তু এবার।
একদম ফ্রি। আরেকজন তিনটা বল।
তো গাইস এই ছিল আজকের ভিডিও, আমরা ফাইনালে জিতে গেলাম 2 গোলে। আর সুকানদিঘি আসলে আমাদের পাশের এলাকায়, তাই খুব একটা উল্লাস করতে পারতেছি না। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্ত, থাকবেন। Thank you.